February মাসের শেষে এই 5 রাশির কপাল খুলতে চলেছে, আসছে বিরাট পরিবর্তন। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কি বলছে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার কোন রাশি অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যদি মনে করেন যে আপনার জীবনে সব সময় ভালো সময় থাকবে বা সব সময় খারাপ সময়ের মধ্যে যাবেন, তা নয়। জীবনে যেমন ভালো সময় আছে, ঠিক তেমনি অপরদিকে আবার খারাপ সময়ও আসবে। জীবনে দুঃখের পরিমাণ বেশি, তাই দুঃখের মাঝেও আপনাকে সুখটা খুঁজে নিতে হবে। ঠিক তেমনি যারা খারাপ সময়ের মধ্যে যাচ্ছেন বা জীবনে বিপর্যয় নেমে এসেছে, তাদের জন্য অবশ্যই আবার সুখ শান্তি ফিরে আসতে চলেছে। জীবনে সুসংবাদ পেতে পারেন, জীবনে উন্নতি অবধারিত। এই 5 রাশির জাতক জাতিকারা প্রতিটা ক্ষেত্রে সাফল্য লাভ করবে। ব্যক্তিগত জীবনে সুখ শান্তিও ফিরে পাবেন, যার ফলে আপনার জীবনের ভাগ্য থাকবে তুঙ্গে। যেখানেই হাত দেবেন সেখানেই সাফল্য দেখা দেবে, আপনার কষ্ট বিফলে যাবে না। তাই বলা হচ্ছে এই 5 রাশির জন্য দেখা দিচ্ছে এক বিরাট ভালো সময়। তাই আপনি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সময় নষ্ট না করে মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার নতুন বছরটা খুবই ভালো কাটবে এবং জীবনের প্রতিটা দিনই আপনি আনন্দের সাথে কাটাতে পারবেন। সমস্ত কাজে আপনি সময় মতো সফলতা পেয়ে যাবেন। পরিবারের উন্নতি হবে। যারা কর্মজীবনে প্রবেশ করেছেন বা করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই কর্মজীবনের শুরুটা অত্যন্তই ভালো হবে, যার ফলে দেখবেন আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো হতে চলেছে। আপনি বিভিন্ন দিক থেকে সহযোগিতা পাবেন, যার ফলে কেরিয়ারের উন্নতি করার এক দারুণ সুযোগ পাবেন, সুসংবাদ পেতে পারেন। যারা এই সময়ে একটু খারাপ যাচ্ছে বা আপনি দেখছেন যে আপনার কাজে সফলতা মিলছে না, দেখবেন কিছুদিনের পর থেকেই আপনার ভাগ্যের পরিবর্তন হবে, যার ফলে আপনার সমস্ত কাজে সফলতা চলে আসবে খুব তাড়াতাড়ি। দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনার জীবনে দ্রুতই সফলতা পেয়ে যাবেন।
এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি এই সময়ে যতটা কঠোর পরিশ্রম করবেন, ঠিক পরিশ্রমের দাম পাবেন। পরিশ্রম ব্যর্থতায় যাবে না। ব্যবসা করলে ব্যবসার প্রসার ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, অর্থ কষ্ট যেন আপনার পিছু ছাড়ছে না, এখান থেকে আপনারা অবশ্যই তা মুক্তি পেয়ে যাবেন। জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হবে, যার ফলে আপনার জন্য অত্যন্তই একটি ভালো খবর। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। এর ফলে আপনার সমাজে নাম খ্যাতি যশ বাড়বে। অনেক দিন ধরে আপনি যদি দেখেন যে আপনার জীবনে একটু আর্থিক সমস্যা দেখা দিচ্ছে, সেই আর্থিক সমস্যাকে আপনি দ্রুতই কাটিয়ে উঠতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। এই সময়ে সামাজিক কাজে জড়িয়ে পড়বেন। এর ফলে আপনার সমাজে অত্যন্তই একটি বিশেষ জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনার সম্মান বৃদ্ধি পাবে। এমনকি বলা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের প্রকোপে পড়েছেন, রোগ থেকে মুক্তি পেতে পারেন। পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সকল প্রকার দ্বন্দ্বের অবসান ঘটবে। এই সময় আপনি ভ্রমণের উদ্দেশ্যে দূরে কোথাও যেতে পারেন, মানসিক শান্তি মিলবে। এই সময় একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, টাকা পয়সা কাউকে ধার হিসেবে দেবেন না, যা আপনাকে পরে সমস্যায় ফেলতে পারে। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আপনি এই সময়ে আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কর্মজীবনে সফলতা পাবেন। পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ সময় কাটাতে পারবেন। তবে বিবাহিত জীবনে একটু চঞ্চলতা দেখা দেবে, বিভিন্ন রকমের সমস্যায় পড়তে পারেন। তবে সেই সমস্যা দীর্ঘস্থায়ী নয়, আপনি সেই সমস্যার দ্রুতই সফলতা পেয়ে যাবেন।
পরিবারের সমস্ত জটিলতা কেটে যাবে। এমনকি বলা হচ্ছে আপনার বাড়িতে এই সময় আত্মীয় স্বজন দেখা দেবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মাসের শেষে কোন 5 রাশির কপাল খুলতে চলেছে। এবার দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। দীর্ঘদিন আটকে থাকা টাকা পয়সা আপনি ফিরে পাবেন, ধার দেনা মিটে যাবে। আপনি এই সময় নতুন কিছু করার পরিকল্পনা নিচ্ছেন, অবশ্যই তা শুরু করে দিন, যা আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে, যা আপনি কল্পনাই করতে পারেননি। এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনি গরিব দুঃখীদের দান ধ্যান করবেন, যা আপনার আগামী দিনের জন্য পুণ্যের কাজ হবে। দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কোন 5 রাশি যাদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। বন্ধুরা, আর আপনার কোন রাশি অবশ্যই তা জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিওতে তা আলোচনা করে আপনাদের জানাবো।